দেখো বন্ধুরা, আমার বাগানে কি সুন্দর ফুলকপি হয়েছে। আমার ছোট্ট ফুলকপি বাগান। এই বাগান থেকে এখন আমি ফুলকপি তুলে গিন্নিকে বলবো রান্না করার জন্য। এই দেখো, সাথে ব্রোকলিও আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা কত সুন্দর হয়েছে, তাই না?
দেখেছো, বাগান থেকে দুইটা ফুলকপি নিয়েছে। আমি ভাবলাম বোধহয় কোথায় আমাকে গোলাপ দিয়ে ভ্যালেন্টাইন ডেতে দেবে, রোজ ডেতে, সামনে রোজ ডে আসছে, আমি ভাবলাম রোজ ডেতে আমাকে দুটো গোলাপ দেবে, তার পরিবর্তে দুইটা ফুলকপি ধরাই দিয়ে বলে নাও তোমার ভ্যালেন্টাইন ডে রোজ ডের গিফট। বন্ধুরা, এটা আমার কর্তামশাইয়ের তোল বাগান থেকে তোলা সেই ভাইরাল ফুলকপি। আর এই ফুলকপিটা দিয়ে আমি আজকে একটা খুব মজার এবং নতুন রেসিপি তৈরি করব। আমার সাথে থাকো আর দেখো আমি এটার জন্য কি রেসিপি করছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি এই ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, আমি ছোট ছোট করে টুকরো করে পিস পিস করে কেটে নেওয়ার পর ফুলকপিটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে নুন নুন জলে এটাকে ভাপিয়ে নিয়েছি। এবার এই রেসিপিটা সম্পর্কে তোমাদেরকে একটু বলি। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণই মজার হয়। আমি আজকে তোমাদের সামনে সেরকমই একটা রেসিপি দেখাবো। আমার আজকের রেসিপি ফুলকপি বাটা। তোমরা তো ফুলকপির পাতা বাটা বা অন্যান্য অনেক বাটা খেয়েছো, কিন্তু তোমরা কি কখনো ফুলকপি বাটা খেয়েছো? যদি তোমরা না খেয়ে থাকো তাহলে আজকে তোমরা দেখে নাও ফুলকপি বাটাটা আমি কিভাবে করছি। এটা কিন্তু খেতে ভীষণই মজাদার হয়। ফুলকপির বাটা করার জন্য প্রথমে আমি ফুলকপিটাকে যে ভাপিয়ে নিয়েছিলাম সেটাকে আমি আস্তে করে একটু ভালো করে এটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। বন্ধুরা, ফুলকপিটা ভেজে নেওয়ার পর আবার আমি ওই তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম চিংড়িগুলো, সেই চিংড়ি মাছগুলো বেছে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা আর দিয়ে দেব বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে এগুলোকে ভালো করে আমি এখন একটু কড়া করে ভেজে নেব। এখানে আমি সব কিছু ভেজে নিয়েছি। এবার আস্তে আস্তে এবার আমি এটাকে গ্রাইন্ডার পটের মধ্যে দিয়ে দেব আর ভালো করে বেটে একটা মিহি পেস্ট আমি এখন বানিয়ে নেব। এবার আমি দেখছো তোমরা বন্ধুরা, এখানে আমার এর বাটাটা কমপ্লিট। এবার আমি এটা তেলের মধ্যে দিয়ে দেবো আর খুব ভালো করে এটাকে এখন আমি নেড়ে একদম শুকিয়ে নেব।
বন্ধুরা, এখানে আমাদের চিংড়ি মাছ ফুলকপি দিয়ে বাটা রেসিপিটা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তাহলে তোমরা নিশ্চয়ই আমার সাথে ছিলে আর দেখেছো আমি রেসিপিটা কিভাবে তৈরি করলাম। আজ এই পর্যন্তই, আসবো আরেকদিন, টাটা।